আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটা নতুন একটা জিনিস দেখাবো। সেটা হলো পাট রোপণ, কিভাবে পাট রোপণ করতে হয়। এই পদ্ধতিতে পাট রোপণ করার এই প্রথম দেখলাম। আজকে আমরা আসছি জামালপুর জেলার ইসলামপুর উপজেলা, পশ্চিম ইসলামপুর, যেটা হলো পাতসী ইউনিয়নের সর্বশেষ মাথা, দক্ষিণ ঢেঙ্গারগড় সুরের পার, এইখানে বলিয়াদহ আমতলা বাজারের উত্তর পাশে। সেইখানে কিন্তু আজকে আমি নতুন পদ্ধতিতে একটা পাট রোপণ করার দৃশ্য দেখতেছি। সেটা হলো যে এই দৃশ্যটা আগে কখনো কেউ দেখছেন কিনা সেটা জানি না, আজকে আমি সেটা আপনাদেরকে দেখাবো। সেটা হলো যে এই যে আমার সাইডে দেখতে পাচ্ছেন, এটা হলো একটা পাট রোপণ করার জন্য যে পদ্ধতি তৈরি করেছে, সেই পদ্ধতিটা। এই পাট রোপণ করার পদ্ধতি এই প্রথম দেখলাম। এই পদ্ধতিতে পাট তৈরি করতে গেলে আপনাকে প্রথমত করতে হবে, আপনি আপনার কৃষি যে জমিটা আছে সেই জমিটাতে আপনাকে প্রথমত চাষ করতে হবে। সেটা আপনি ধান রোপণ করার জন্য যেভাবে চাষ করেন সেভাবে আপনাকে চাষ করতে হবে। চাষ করার পরে আপনাকে সেইখানে পরিমাণ মতো সার, কীটনাশক এগুলো দিতে হবে। দেওয়ার পরে আপনি সেইখানে ধান যে নির্দিষ্ট একটা জায়গা রেখে ধান রোপণ করা হয়, সেই নির্দিষ্ট একটা ফাঁকা জায়গা নিয়ে এইভাবে পাট আপনি রোপণ করতে পারেন। এই পাটগুলো আপনি বীজ হিসেবে আপনার চারা যে কোনো তৈরি করা ক্ষেত থেকে নিতে পারেন বা আপনি কিনেও নিয়ে আসতে পারেন। নিয়ে এসে এইভাবে ধানের মতো নির্দিষ্ট একটা ফাঁকা জায়গা রেখে সেটা রোপণ করতে পারবেন। এইভাবে রোপণ করলে আপনার পাটটা খুব সুন্দরভাবে হবে, মোটা হবে, তাজা হবে এবং কি লম্বা হবে। আর এইভাবে এই পদ্ধতিতে পাট রোপণ করলে আপনার বাড়তি কিছু খরচ হবে না, যেমন আপনার নিড়ানি দিতে হবে না এবং আপনার বাড়তি আগাছা হবে না। এই কিছু সময়ের সীমার মধ্যে যে পাট রোপণের পরপরই কিছুদিন পরে যে পাটগুলো বাছাল করতে হয় সেইভাবে বাছতে হবে না। নির্দিষ্ট পরিমাণের মতোই যে রোপণ করা হয়েছে সেটা কিন্তু এইভাবেই রোপণ করা হয়ে যাবে। তো এখন এইখানে যে পাট রোপণ করছে আমরা কথা বলবো তার সঙ্গে যে এই পদ্ধতিটা কিভাবে সে জানলো এবং কি আগে কোথাও করছে কিনা, দেখা গেছে কিনা, সেটা আমরা এখন তার কাছে যাব। আচ্ছা কাকা, আপনি এইখানে যে পাটটা লাগাইলেন, এর আগে কোনোখানেও এইভাবে লাগানো দেখছেন কিনা?
না, এভাবে কোনো জায়গায় দেখি নাই। এইভাবে আমার চিন্তা ধারণা আসলো, এই জন্য আমি লাগাইছি।
এটাই আপনি প্রথম পরীক্ষামূলকভাবে প্রথম।
এটাই এটাই আমার প্রথম পরীক্ষা।
তো এটা লাগানোর সময় আপনার কিরকম খরচ হয়েছে, কিরকম?
খরচ মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা, এটা তো পরবর্তী তো আর নিড়ানি দেওয়া লাগবে না?
মানে না, নিড়ানি দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
আপনি এর আগে কি কোথাও এইভাবে পাট লাগাইছিলেন?
না না, এবার প্রথম লাগাইলাম।
এবার প্রথম লাগাইলেন। আচ্ছা, আপনার ধারণা মতে বলেন তো দেখি, এইভাবে পাট রোপণ করলে সেটা কি ভালোভাবে আপনার ফলন আসবে কিনা, আঁশ ঠিক মতো আসবে কিনা?
এদের এইভাবে শুনলাম যে এইভাবে লাগাইলে ফলনটা ভালো হয়, এইবার এই জন্য লাগাইতেছি যে কিরকম হয়।
এটা তো আর কোথাও এইভাবে লাগে নাই, আমাদের জামালপুরের মধ্যে কি কোথাও লাগাইছে?
না না, আর কোনো জায়গা নাই, এইবার প্রথম।
তা আশা করা যায় এই ফলনটা ভালো হবে। পরীক্ষামূলকভাবে এইভাবে যদি এই ফসলটা যদি আমাদের এখানে ভালো হয়, তো পরবর্তীতে কি এইখানে এই পদ্ধতিতে কি মানুষ আরও চাষাবাদ করবে কিনা?
অবশ্যই করব, ভালো হইলে তো অবশ্যই করব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এই পাট রোপণ করার জন্য। তো দর্শক, আমরা যেভাবে দেখতেছি সেই জিনিসটা হলো, আচ্ছা চাচা, আপনি কি এই পাট লাগানো এই কি প্রথম দেখলেন?
আমার বয়সে প্রথম দেখলাম।
আপনার বয়সে প্রথম দেখলেন। আচ্ছা, এইভাবে পাট লাগাইলে কি সেটা কি ভালো হবে কিনা আপনার ধারণা কি?
এখন ভালো হবো না হবো তা সঠিক জানি না, এটা উপরে আল্লাহর ইচ্ছা। এখন আমার জীবনে প্রথম দেখলাম এই বয়সে এই পাট লাগানি।
হ্যাঁ, এইভাবে পাট লাগানো দেখে কি আপনার কাছে কি মনে হলো?
হ্যাঁ হ্যাঁ,
ভালো মনে হলো নাকি একটা সংকোচ যে এইভাবে পাট হবে কিনা?
লাগাইছে ঠিক আছে, পাট ভালো হবে এমন আশা, পাট ভালো হবে আশা আছে,
ইনশাআল্লাহ।
আশা আছে, কিন্তু পাট ভালো হবে। পেকাইছে, পেকাই তারপরে কামলা দিয়ে এই পাট লাগাইতেছে।
আর এইভাবে পাট লাগাইলে মনে হয় খরচটাও একটু কম হবে।
হ্যাঁ, খরচ কম হবো, কামলা কম লাগবো নিরিতে।
আচ্ছা।